একটা বেড়াই লাগছে, নানি আমার প্লেটগুলো ধুয়ে দিবা? হয় তোমার প্লেট ধুয়ে দিম, সমস্যা নেই। প্লেট ধুমু না কি ফেরনি, প্লেট ধুমু তোমারে ধুমু, সমস্যা নেই। তোমার নারকেলের ছোলা দিয়ে পরিষ্কার হনমু, বুঝছো? করতেই হইবে আমার। আমার কেউ মানা করলেও আমি হনবো না, এই মানা করলে আমি হনবো না, কারণ তোমাকেও আমি পরিষ্কার করব। পরিষ্কার তো কর্ম কর্ম, মনে হয় যে বান্ডবাড়ি দিবি না, এটি সব আশ্রয় মাশ্রয় ভাঙমু, ভাঙ্গি থুয়ে তোর কাড়ি মাড়িও লাড়ামু, লড়াইয়া হেইবের মনে হয় বাড়িতে নামমু, বুঝো না? একবার নেশো না, নিয়ে দেখ কেমন কাজের বুয়া নিতে আসো বাড়ি প্লেট ধুইতে। প্লেট তো থাকবে না, তোর কাড়িও লগে থাকবে না। হালার হালায় আইসি প্লেট ধুয়ে দেবা, বলতে পারে না যে নানি আসো আমি রাঁধছি বালা মন্দ, তুমি দুগো জোলাবর রে যাও, হ্যাঁ কইতে পারে না। ঠাডা পরে মোহে হে কইলে শয়তানের দল। আইয়ে নানির তো খোসাগ্য মারতে আর সুন্দর হরি, কত বড় খারাপ দে তুরি শয়তানের দল। আরেক বেড়াই লাগছে, নানি তোমার কথা শুনলে মনে হয় দুনিয়াটা লিখে দেই। তুমি দুনিয়া লিখে দেবা কে? হালার ফলা তোমার নানার নাকি দুনিয়া? হ্যাঁ তুমি যে লিখে দেবা ওই কারে বুঝো কি বুঝো? খাওলার মারা আকবা শস্যের বড়া, আর আইয়ে ভূগোল বুঝো কি খাইছো বেশি আইস গো শয়তান। লেবু খা লেবু খা হালার ফলা শয়তান, লেবু খাইলে সব কাটতে যাইব নেশা, বুঝছ না? দুনিয়া লিখে দেয় নাই, দশটা পকেটে আইসে দুনিয়া লিখে দেয়। বাতে ভাত পায় না, সাইকেল লই লন্ডন যায়। কেনই এককাল মাজার আড্ডি মনে করো যে ফাঁক বানাই গেলাম কেনই শয়তানের দল। কি একটা অবস্থা ভাই, আমার লগে এবিলে হইতে আছে কি লেগে আমার আমার গায়ের উপরে ইয়ে পড়ে যায়, আমার আমার সুস্থ থাকতে দেয় না এরা। কি যে হরি কইতে পারতে আসি না দলে সোনার চান্দুরা। আরেকটু বেড়াই লাগছে, প্রবাসে গেছো কাজ করতে এত কত কক। হ্যাঁ কাম মুই কি ওই ওই স্টামে সই করিয়ে আইছি হ্যাঁ যে মুই প্রবাসে কাম হরতে আইছি, মুই কোনো কথাবার্তা বলতে পারবো না, সমস্যা কি? হ্যাঁ আমি কেডা? আমি কথা বলমু না কি করমু না কি হরমু হেডে হইছে মোর ব্যাপার, আমনের সমস্যা কি? হ্যাঁ আমেরা তো চুলকানি আর খাউজে নিকি ফেন। হ্যাঁ সুসরা পাতা লাগাইছেন গায়ে, আইয়ে হাইয়ে এবার মরুফে ডালতে আছেন। হ্যাঁ বুঝতে পারলাম না ব্যাপারটা। আমি কথা বলবো একশো বার বলবো, কি হরবেন? হ্যাঁ সমস্যা কি? ভালোই যান, ভালোই তো পয়সা লাগে না, মানুষের খোসান কি লিখবে? হ্যাঁ নিজের হোগায় কত গু মানের কয় থু থু, হালার বাইলে আইছে। হেই আর একটা ভাইয়ে লাগছে, তুই তো প্রবাসী কামলা। এগো আমি প্রবাসী কামলা না মেতর। হেই আমনের কইতে মুই চাহর রাখছি, বিনে পয়সায় খাটেন কিরবেন বলদের মতো। কি একটা অবস্থার, বাপের ঘোড়লে খাইয়ে পরে কোনখানে কি করে হেগুলো খুঁজতে আসেন, মানে বুঝতে পারলাম না। প্রতিবন্ধী টন্দি নিহি সেই সুসলে মিহরে খাইতে আছেন, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ মুই প্রবাসী কামলা, মুই জন্মের মতো কাম হরিয়ে হ্যাঁ নেই, হ্যাঁ তা আমের সমস্যা কি? আমের কইতে কেউ বলাইছে হাত না ফিত? হ্যাঁ কি একটা অবস্থা বুঝতে পারলাম না। মোর দাঁড়ে পাইলে মুই এককাল মনে হয় যে হোগারু হোগার উপরে কাফলু কষাই দে দারিম ধুরিম ধারিম ধুরিম করে পিড়াইতাম, এককাল জমের মতো হাপলা বানাইয়ে লাইতাম পিড়াইয়ে, হাপলা হাপলা বানাইয়ে লাইতাম পিড়াইয়ে। কি।